আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক প্রতীক্ষার পর অবশেষে নিয়ে আসলাম ক্লাসিক কিং কোয়েলের বীজ ডিম। এই ডিমগুলো দেখতে অনেক ছোট, কিন্তু দাম অনেক বেশি। আজকে এই ডিমগুলোর সাথে আমাদের খামারের জাম্বু কোয়েলের বীজ ডিমগুলো দিয়ে দিব আমাদের সোলার ইনকিউবেটরের মধ্যে। আগের চেয়েও বেশি পরিমাণে ডিম ফোটানোর জন্য অনেক বড় একটা ইনকিউবেটরও নিয়ে আসলাম। আমরা যেহেতু সম্পূর্ণ সোলার দিয়ে ইনকিউবেটর চালাবো, ব্যাটারি দিয়ে কানেকশন দেওয়ার সাথে সাথেই দেখলাম যে ইনকিউবেটরের ডিসি কন্ট্রোলারটাই নষ্ট। সুদূর বরিশাল থেকে রাঙামাটির একটা দুর্গম গ্রামের মধ্যে নিয়ে আসলাম ক্লাসিক কিং কোয়েলের ডিম। এখন শুধু দেখার অপেক্ষা এই ডিমগুলো থেকে আমরা বাচ্চা ফুটাইতে পারি কিনা। অনেক আগে থেকে এই ক্লাসিক কিং কোয়েলের ভিডিও দেখে পালন করার অনেক শখ জাগছিল, কিন্তু ওইভাবে ভালো কোনো সোর্স না থাকার কারণে আমি এই কোয়েল পাখির বীজ ডিম সংগ্রহ করতে পারি নাই। তাছাড়া এখানে অনেক বড় একটা রিস্কের ব্যাপার স্যাপার। আমি যেখান থেকে ডিমটা আনছি প্রায় আসতেই প্রায় 3.5 দিনের মতন সময় লেগে গেছে। এখন এই ডিমগুলো থেকে যদি বাচ্চা ফুটাইতে না পারি বা কোনো কারণে যদি ডিমের বীজ নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই পুরো টাকাটাই আমার লস জলে যাবে। ডিমগুলো মাশাআল্লাহ উনি অনেক সুন্দর করে প্যাকেজিং করে দিছে, একটা প্লাস্টিকের বক্সের মধ্যে কাঠের বসি দিয়ে সুন্দরভাবে বক্স করে দিছে। এখন দেখার পালা এত বড় একটা জার্নি শেষে এই ডিমগুলো সবগুলো অক্ষত অবস্থায় আছে কিনা। জীবনে প্রথমবার ক্লাসিক কিং কোয়েলের ডিম হাতে নিলাম। আমাদের ওই জাম্বু কোয়েলের ডিমের থেকে অনেক ছোট, প্রায় 3 গুণ ছোট হবে এগুলা। একেবারে ছোট্ট পিচ্চি একটা ডিম। কিন্তু আমার ভয় লাগতেছে যে এতদিন পর্যন্ত এই বক্সের মধ্যে থাকার পরে এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে কিনা। আমি ওই ভাইয়ের কাছ থেকে 20টা ডিম অর্ডার করছিলাম, উনি আমাকে একটা ডিম ফ্রি দিছে। উনি মোট 21টা ডিম দিছে। আলহামদুলিল্লাহ সবগুলো ডিমই ভালো আছে, একটা ডিমও ভাঙে নাই। এখন শুধু দেখার অপেক্ষা, বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, পাহাড়ের একেবারে গহীনে বললেই চলে, এমন একটা জায়গা যেখানে বিদ্যুৎ নাই, শুধুমাত্র সোলার দিয়ে ইনকিউবেটর চালাই। সেখানে বসে আমার অনেক স্বপ্নের ক্লাসিক কিং কোয়েলের ডিমগুলো থেকে সফলভাবে বাচ্চা ফুটাইতে পারি কিনা। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন এই ডিমগুলো থেকে যেন সফলভাবে বাচ্চা ফুটাইতে পারি। আজকে আমাদের খামারে আরও একটা ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা হইতেছে কক্সিট বক্সের ডবল কন্ট্রোলারের একটা ইনকিউবেটর, এসি ডিসি দুইটা। আমার এখানে যেহেতু বিদ্যুৎ নাই, এসি কন্ট্রোলার দিয়ে আমার কোনো কাজ নাই, আমার শুধু ডিসি কন্ট্রোলারটা প্রয়োজন। এই ইনকিউবেটরটা মূলত আমার একটা বন্ধু আনছিল, ও মুরগির ডিম ফুটানোর জন্য আনছিল। আমাদের এখানে যেহেতু বিদ্যুৎ নাই, ওর বাড়ির সোলার দিয়ে ওভাবে ইনকিউবেটরটা চালাইতে পারতেছিল না। মাত্র একবার কোনো রকমভাবে ডিম ফুটাইছিল, তাও সম্পূর্ণভাবে হ্যাচিং রেট পায় নাই। এই ইনকিউবেটরটা আমাদের আগের ইনকিউবেটর থেকে অনেক বড়। আমাদের আগের ইনকিউবেটরে 170 পিসের মতন কোয়েল পাখির ডিম বসানো যাইতো। আমাদের ইনকিউবেটর যে সোলার ব্যাটারিতে চলে, ওই ব্যাটারিতে আমরা অন্য কোনো লোড ব্যবহার করি না, শুধুমাত্র একটা ইনকিউবেটরই চলে। আর ও যেহেতু এটা পুরোপুরি ওর বাসায় ব্যবহার করে সোলার দিয়ে চালাইছিল, তাই ও এটা চালাইতে পারবে না, এটা একেবারেই স্বাভাবিক।
তো
এরপরে যখন ইনকিউবেটরটা চালু করলাম, দেখলাম যে ইনকিউবেটরের ডিসি যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটাই ঝামেলা। কন্ট্রোলারের মধ্যে যে তাপ দেখাইতেছে, তাপ বাড়ার পরেও মানে ভিতরে লাইট বন্ধ হইতেছে না, লাইট আনলিমিটেড জ্বলতেই আছে। এখানে তাপ অতিরিক্ত হওয়ার পরেও কন্ট্রোলার থেকে লাইট বন্ধ হইতেছে না। যেহেতু আমাদের এবারে ইনকিউবেটরটা অনেক বড়, অনেক বেশি ডিম গুছায় রাখছি, এখন যদি আমরা আমাদের এই ইনকিউবেটরটা চালাইতে না পারি, তাহলে কিন্তু আমাদের সেই ছোট ইনকিউবেটরটা, অর্থাৎ আমাদের বাড়ির যে আগে ইনকিউবেটরটা, ওইটাই চালাইতে হবে।
আর ওইটার মধ্যে আমরা বেশি ডিম চাইলেও দিতে পারি না। এখন যেহেতু আমাদের কিং কোয়েলের ডিম বসাইতেই হবে, আমাদের ইনকিউবেটর যে কোনো একটা চালু করতে হবে। এই ডিমগুলো অলরেডি 3-4 দিন ধরে বক্সের মধ্যে ছিল। আমি কোনোভাবেই ডিমগুলো আর রাখতে চাচ্ছিলাম না বাইরে, আমরা তাড়াতাড়ি ইনকিউবেটরের ভিতর দিয়ে দিতে চাইতেছিলাম। এরপরে আমার মামার কাছে অনেক আগের একটা কন্ট্রোলার ছিল, ওই কন্ট্রোলারটা এনে মামাকে নিয়ে কন্ট্রোলারটা লাগানোর চেষ্টা করতেছিলাম আমরা। এই কন্ট্রোলারটাও আমরা কোনোভাবে ঠিক করতে পারতেছিলাম না। এই কন্ট্রোলারটা মূলত আরও প্রায় 8-9 বছর আগে থেকে বন্ধ। মামা এই কন্ট্রোলার দিয়ে গ্যাসের চুলা ব্যবহার করে প্রায় 1500 ডিমের একটা ইনকিউবেটর তৈরি করে সেখান থেকে সফলভাবেই বাচ্চা ফুটাইতে পারছিল। ওনার ইনকিউবেটর নিয়ে অনেক আগে থেকেই অভিজ্ঞতা আছে কম আর বেশি। তো ওনার কন্ট্রোলারটাও অনেকদিন বন্ধ থাকার কারণে সম্ভবত এই কন্ট্রোলারটাও নষ্ট। এবার আমরা পড়ে গেলাম মহা টেনশনের মধ্যে। আমাদের এখন এই ইনকিউবেটরটা যে কোনোভাবে হোক, যে করেই হোক আমাদের এই ইনকিউবেটরটাই চালু করতে হবে, যেহেতু আমরা অনেক বেশি পরিমাণে ডিম গুছায় রাখছি। আমাদের আগের ইনকিউবেটরের মধ্যে ওই পরিমাণে ডিম দেওয়ার জায়গা নাই, যার জন্য খুব চেষ্টা করতেছিল মামা। শেষ পর্যন্ত আমরা ওনার কন্ট্রোলারটাও ব্যবহার করতে পারিনি। এরপরে আমরা আমাদের আগের যে ইনকিউবেটরটা ছিল ওই ইনকিউবেটরের কন্ট্রোলার আইনা আমরা আবারও এই ইনকিউবেটরটা চালু করছি। কিন্তু এই ইনকিউবেটর চালু করার পরে আরও একটা সমস্যায় পড়ছি, সেটা হইতেছে যেহেতু এই বক্সটা অনেক বড়, ডিসি দুইটা লাইট লাগাইও ইনকিউবেটরের মধ্যে কোনোভাবেই তাপ উঠাইতে পারতেছিলাম না। পরবর্তীতে আরও একটা লাইট লাগানোর পরে মোটামুটি তাপ উঠতে শুরু করছে। এখন আলহামদুলিল্লাহ আমাদের এই ইনকিউবেটরের সবগুলো জাম্বো কোয়েলের ডিম দেওয়া শেষ। এখন দিব আমাদের সেই ক্লাসিক কিং কোয়েলের ডিমগুলো, যেগুলোর জন্যই এত কষ্ট করলাম। এখন প্রায় রাত 12টা বাজে। রাত 12টা বাজে আমাদের এই কাজটা শেষ হইলো। এবার আমাদের নতুন ইনকিউবেটরের মধ্যে ক্লাসিক কিং কোয়েলের সাথে সাথে আমাদের খামারের জাম্বো কোয়েলের ডিমও বসাই দিছি। এবার ইনকিউবেটরের মধ্যে আমরা 280 পিস দিয়েছি আমাদের খামারের জাম্বো কোয়েলের ডিম এবং ক্লাসিক কিং কোয়েলের ডিম দিয়েছি 21 পিস, অর্থাৎ মোট 301 পিস ডিম দিয়ে আমাদের ইনকিউবেটর যাত্রা শুরু করলাম। আমাদের খামারের জাম্বো কোয়েলের ডিমগুলো থেকে যদি বাচ্চা না পাই অতটা কষ্ট পাবো না, যতটা কষ্ট পাবো আমাদের ক্লাসিক কিং কোয়েলের ডিমগুলো থেকে বাচ্চা না ফুটলে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য আমাদের সহায় হয়। এবার জন্য আমরা এই ডিমগুলো থেকে সফলভাবে বাচ্চা ফুটাইতে পারি। শেষ পর্যন্ত আমরা এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটাইতে পারি কিনা সেটা দেখার জন্য চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।